আপনি কি স্মোকিং করেন অথবা ধূমপানে আসক্ত হয়ে আছেন? অনেকবার ভেবেছেন যে স্মোকিং বাদ দিয়ে দিবেন, তারপরও বাদ দিতে পারেননি, তো সমস্যা নেই। আজকে আপনাদের কয়েকটি সহজ কৌশল বলে দেব, যেগুলো ফলো করলে অনায়াসে স্মোকিং ছেড়ে দিতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
সুপ্ত প্রতিভা সুযোগ পেলেই জ্বলে উঠবে।
ভিডিও শুরুতেই বলে রাখি, আপনি যদি মন থেকে স্মোকিং বাদ দিতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। আজ আমার আলোচনার বিষয় হলো কিভাবে একজন মাদকাসক্ত মানুষ মাদক অথবা বিভিন্ন নেশাজাত দ্রব্য থেকে মুক্ত হতে পারে। আর একটা কথা, এই ভিডিওটি কিন্তু আপনি আপনার মাদকাসক্ত বন্ধুকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আবারও মূল আলোচনায় ফিরে আসি। এখন কথা হচ্ছে, আপনি মাদক অথবা বিভিন্ন ধরনের নেশা কেন বাদ দিবেন? বাদ দেওয়ার তো কিছু কারণ থাকতে হবে। আপনারা অবশ্যই জানেন এই ধূমপান অথবা মাদক মানুষের শরীরকে ক্ষতিগ্রস্ত করে থাকে। তো কি কি ক্ষতি করে থাকে এটা আগে দেখে নিই। প্রথমত, ধূমপানের কারণে শরীরে প্রায় যে কোনো জায়গায় ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, যেমন মূত্রাশয় ক্যান্সার, সার্ভিক্যাল ক্যান্সার, খাদ্যনালী cancer, kidney cancer, liver cancer এবং জিহ্বা, টনসিল এর নরম তালুতে ঘা সৃষ্টি হতে পারে। অতএব আপনার শরীরে যদি নিকোটিন থাকে তাহলে যে কোনো স্থানে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ অ্যাটাক করতে পারে। এরপর রয়েছে হার্ট অ্যাটাক। ধূমপানের ফলে আস্তে আস্তে হার্ট অকেজো হয়ে যায়, যার ফলে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক এর ঝুঁকি বেড়ে যায়। এরপর রয়েছে ফুসফুসের ক্ষতি। ধূমপানের ফলে ফুসফুসের কার্যক্ষমতা কমে যায়, যার ফলে শ্বাসকষ্টের মতো কঠিন রোগ দেখা দেয়। এর মাধ্যমে ধূমপান মানুষের মৃত্যুর দিকে ঢেলে দেয় এবং দীর্ঘমেয়াদী ধূমপানের কারণে মানুষের দৃষ্টিশক্তি কমে যায় ও চোখে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ দেখা দিতে পারে। এখানে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ ক্ষতির কথা উল্লেখ করেছি। এছাড়াও ধূমপানের প্রভাবে মানবদেহে আরো জটিল সমস্যা দেখা দিতে পারে। সো ভিউয়ার্স, এখন আমি বলবো মরণব্যাধি ধূমপান থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন। আপনারা অনেকেই বলে থাকেন যারা ধূমপান করে তারা নাকি ধূমপান বাদ দিতে পারে না। আসলে এটা একশো পার্সেন্টই ভুল কথা। সত্য কথা বলতে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তাই আমি এখন কয়েকটা কৌশল বলে দেব, যেগুলো ফলো করলে আপনি সিগারেট থেকে একদম দূরে থাকতে পারবেন। প্রথমটা হচ্ছে খাবার নিয়ে।
যেমন কিছু খাবার ধূমপানের স্বাদ বাড়িয়ে দেয়, যেমন ধরেন চা, কফি, সফট ড্রিঙ্কস অথবা মাংস, বিরিয়ানি, এ ধরনের খাবার খেলে আপনার সিগারেট খাওয়ার ইচ্ছা বেড়ে যেতে পারে। তো যদি বেড়ে যায় তাহলে এ ধরনের খাবার থেকে কয়েকদিন বিরতি থাকুন। দ্বিতীয়ত হচ্ছে, আপনার যে বন্ধুরা ধূমপান করে থাকে তাদের সাথে আপনি আপাতত কয়েকদিন চলাফেরা, ঘোরাঘুরি বন্ধ করে দিন। আমি আপনার বন্ধুদের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেওয়ার কথা বলছি না, আমি বলতেছি যে সময় আপনি অথবা আপনার বন্ধুরা মিলে একসঙ্গে সিগারেটের আড্ডা দেন, ওই সময় আপনি পার্সোনাল কাজে ব্যস্ত হয়ে যান এবং ওই ধরনের আড্ডা থেকে দূরে থাকুন। প্রথম প্রথম একটু কষ্ট হবে, তবে মনে রাখবেন আপনি যদি একটানা এক সপ্তাহ সিগারেট থেকে দূরে থাকতে পারেন তাহলে আপনি ধূমপান না করা মানুষের মতো স্বাভাবিক হয়ে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, শেষ সিগারেট খাওয়ার বিশ মিনিটের মধ্যে হার্টবিট এবং ব্লাড প্রেশার স্বাভাবিক হয়ে আসতে থাকে। আধা ঘন্টা পর রক্তের অক্সিজেনের পরিমাণ স্বাভাবিক হতে শুরু করে। একদিন পর রক্তের নিকোটিনের পরিমাণ জিরোতে নেমে আসে। এছাড়াও ফুসফুসের কার্যক্ষমতা দশ পার্সেন্ট বেড়ে যায়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি সিগারেট খাওয়া বন্ধ করবেন নাকি সিগারেট খাওয়া চালিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, অনুগ্রহ করে চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।